আসসালামু আলাইকুম, আমি স্পাইট্রেক থেকে আবু সাইদ। আমি আজকে নিয়ে এসেছি সারা ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে ভালো মানের ড্যাশ ক্যাম। এই ড্যাশ ক্যাম দিয়ে আপনারা কি কি করবেন? আপনি আপনার প্রাইভেট গাড়ি, হাইএক্স, বাস, ট্রাক এবং অন্যান্য যানবাহনে বাসায় বসে লাইভ ভিডিও দেখতে পারবেন। আপনার সন্তানকে আপনি স্কুলে পাঠাচ্ছেন আপনার গাড়িতে, আপনার ড্রাইভার আপনার বাচ্চাকে স্কুলের পেছনে সিটে রেখে আপনার ড্রাইভার রোডের থেকে কোনো লোক, বাইরের কোনো লোক উঠাচ্ছে কিনা সেটা জানতে চাচ্ছেন, তাহলে আজই ইনস্টল করুন একটি জিপিএস ড্যাশ ক্যাম। এই ড্যাশ ক্যাম দিয়ে বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি আপনার গাড়ির location, mileage report, engine on off notification, two way communication এবং ইনসাইড এবং কেবিন সাইড সরাসরি লাইভ ভিডিও দেখতে পারবেন। তো আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার গাড়িতে একটা ড্যাশ ক্যাম ইনস্টল করুন। কেননা আপনার ড্রাইভার যে কোনো সময় মাদকদ্রব্য নিচ্ছে কিনা, ক্রাইমের সঙ্গে আপনার ড্রাইভার বা আপনার গাড়ি কোনো ক্রাইম, রাস্তাঘাটে চুরি, ছিনতাই, এই ধরনের কোনো দুর্ঘটনার কবলে পড়া যদি দুশ্চিন্তা আপনি করে থাকেন, তাহলে আজই আমাদের ডিভাইসটা ইনস্টল করে নিন।